ভাই এটা কি বানিয়েছে, ভাই এটা কি বানিয়েছে! নানির হিট থ্রি সিনেমাটা দেখলাম, একে বলে ভাইলেন্স সিনেমা। মার্কো কিল সব ভুলে যাবে। মার্কো তো অনেক বাচ্চা এর কাছে, মার্কোতে কোনো গল্পই ছিল না, শুধু কাটাকুটি। এই সিনেমাতে একটা ভালো গল্পর সাথে কাটাকুটি, রক্তারক্তি, ভাইলেন্স সব পাবে। দারুণ একটা সিনেমা নানির হিট থ্রি। এবং নানি প্রত্যেক বছর যেরকম সিনেমা নিয়ে আসছে দারুণ, যেরকম ক্যারেক্টার প্লে করছে মারাত্মক লেভেলের। এই সিনেমাটা কিন্তু আমার ব্যাপক লেগেছে boss, starting to the end solid হয়েছে বস নানির হিট থ্রি। সিনেমাটা ডিরেক্ট করেছে শৈলাস কোলানু, যে আগের পার্ট দুটো ডিরেক্ট করেছে, হিট ওয়ান এবং হিট টু, হিট থ্রিটাও ডিরেক্ট করলো। তো এই হিট থ্রি সিনেমার গল্পটা হচ্ছে ডার্ক ওয়ার্ল্ড বলে একটা সাইট রয়েছে, যেখানে একটা প্যাটার্নে খুন করা হয়। ওই খুন করার পোর্শনটা তোমাকে ভিডিও করে ওদের সাইটে পোস্ট করতে হবে, তাহলে তুমি ওই ডার্ক ওয়ার্ল্ডের সদস্য হতে পারবে। তো এরকম করে অনেকজনই খুন করছে, ওই দড়ির উপর টাঙিয়ে দিয়ে, মানে উল্টা দিকে টাঙিয়ে দিয়ে গলাটা কেটে দিচ্ছে। তো বলছি না আমি আর ব্যাপারটা। তো নানি এই র্যাকেটটাকে ধরার জন্য ও দু একটা খুন করছে, মানে এই দলের যে পান্ডা, যে মাথা ডার্ক ওয়ার্ল্ডের, তাই কি ধরতে পারবে? বেসিক্যালি এটা নিয়ে কিন্তু সিনেমার গল্পটা। তো সিনেমার যে স্ক্রিন প্লেটা না, সেটা দুর্দান্ত, বেশ এঙ্গেজিং। প্রথমের পনেরো কুড়ি মিনিট বুঝতে পারবে না, তারপর গল্পটাতে যখন ঢুকবে আর বেরোতে পারবে না, সিট ছেড়ে উঠতে পারবে না। দারুণ এঙ্গেজিং একটা সিনেমা। একদম লাস্টের ক্লাইম্যাক্স পোর্শনটা তো অন্য লেভেলের বস, অন্য লেভেলের করেছে ক্লাইম্যাক্স পোর্শনটা। তো পারফরমেন্স নিয়ে যদি কথা বলি, নানি টু গুড, দারুণ, জাস্ট ফাটিয়ে দিয়েছে বস। অর্জুন সরকার ক্যারেক্টারটা যেরকম প্লে করেছে দারুণ। মানে মেয়েদের সাথে ডেটে যাচ্ছে, মেয়েরা তাকে ভয় পাচ্ছে, ওয়াশরুমের নাম করে বাড়ি পালিয়ে যাচ্ছে। ক্যারেক্টারটা যেরকম রংচটা দেখানো হয়েছে, মানে যেরকম তার লুক, ওরকম বিয়ার্ড, ওরকম চুল, হেভি, মানে যেরকম চিৎকার করছে হেই হেই, তোমার ভয় লেগে যাবে ক্যারেক্টারটাকে দেখতেই। খুব ভায়োলেন্ট আবতারে কিন্তু প্রেজেন্ট করেছে নানিকে, এরকমভাবে নানিকে কোনোদিন দেখিনি। দারুণ লেগেছে বস এই অর্জুন সরকারের ক্যারেক্টারটা। এবং নানি পোর্ট্রে করেছে দুর্দান্ত লেভেলের। নানি খুব ভালো একজন অভিনেতা, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এই ক্যারেক্টারটা কিন্তু অন্যরকমভাবেই পেয়েছি আমরা এই সিনেমাতে, মানে প্রথমবারের মতো নানিকে এরকম একটা অবতারে দেখতে পাচ্ছি, যেটা অন্য কোনো সিনেমাতে দেখতে পাইনি। এবং সিনেমার হিরোইন শ্রীনিধি শেট্টি, যাকে আমরা কেজিএফ এর রকি ভাইয়ের হিরোইন হিসেবে জানি, তার কাজ বেশ ভালো। প্রতীক বব্বর যেই সিনেমার ভিলেন, তার পোর্শন খুবই কম সিনেমার মধ্যে, কিন্তু বেশ ভালো লেগেছে। তো পারফরমেন্স ওয়াইজ খুব সুন্দর, মিউজিক বেশ ভালো সিনেমার, ওভারঅল সিনেমাটা বেশ ভালো। এবং ভাইলেন্স, লাস্টের যে ক্লাইম্যাক্স পোর্শনটা প্রায় আধ ঘন্টা ধরে, ওখানে যেরকম ভাইলেন্স দেখানো হয়েছে, মার্কো, কিল এবং অ্যানিমাল তিনটাকে পাইল করলে যে মালটা বেরোবে সেটা হচ্ছে হিট থ্রির ক্লাইম্যাক্স। দারুণ ক্লাইম্যাক্স হয়েছে। ওখানে যেরকম রক্তারক্তি, যেরকম ব্লাডবাথ, নানিকে যেরকম ভায়োলেন্ট আবতারে দেখতে পাচ্ছি, দুর্ধর্ষ লেগেছে বস, দারুণ লেগেছে। ওই ক্লাইম্যাক্স পোর্শনটা দারুণ।
মানে ওটাতেই বস পয়সা ওসুল সত্যি বলতে। তো আমার ওভারঅল হিট থ্রি সিনেমাটা কিন্তু দারুণ লেগেছে। নানির আর একটা ব্লকবাস্টার সিনেমা, সিনেমাটা দারুণ কালেকশন করছে শুনতে পাচ্ছি। তো তোমাদের কেমন কি লেগেছে হিট থ্রি সিনেমাটা অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।